আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। My স্কুলের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের এইচএসসি ভূগোল প্রথম পত্রের প্রথম অধ্যায় না চতুর্থ অধ্যায়, প্রথম অধ্যায় যেগুলো আছে তোমাদের সিলেবাসে সেগুলো ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। আজকে আলোচনা করা হবে চতুর্থ অধ্যায় বায়ুমণ্ডল ও বায়ু দূষণ। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি শেয়ার করে দাও, Facebook এ জয়েন হয়ে যাও। আচ্ছা, তো চলো শুরু করা যাক। বায়ুতে অক্সিজেনের শতকরা হার কত? বায়ুতে অক্সিজেনের শতকরা হার হচ্ছে একুশ পার্সেন্ট। বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক? নাইট্রোজেন। বায়ুমণ্ডলে শতকরা কত ভাগ নাইট্রোজেন ও অক্সিজেনের গ্যাস থাকে? সেটি হচ্ছে নিরানব্বই পার্সেন্ট। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের অবস্থান কোথায়? আচ্ছা, সাত আট দশমিক শূন্য আট। বায়ুমণ্ডলে কার্বন ডাই কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ কত? আচ্ছা, শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট। বায়ুমণ্ডলে গ্যাসের মধ্যে সর্বাধিক প্রয়োজনীয় গ্যাস কোনটি? অক্সিজেন। বায়ুমণ্ডলের জলীয় জলীয় বাষ্পের পরিমাণ শতকরা শূন্য দশমিক চার এক। আচ্ছা, বায়ুমণ্ডলের কোন উপাদানটি বায়ুর আয়তন বৃদ্ধি করে ও অক্সিজেনকে পাতলা করে? সেটি হচ্ছে নাইট্রোজেন। বায়ুমণ্ডলে আয়তনের দিক দিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে কোন গ্যাস? অক্সিজেন। বায়ুতে হাইড্রোজেন এর পরিমাণ দশমিক শূন্য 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 পাঁচ পার্সেন্ট। বায়ুমণ্ডলে কোন গ্যাসের উপস্থিতি সবচেয়ে কম? মিথেন। বায়ুমণ্ডলে গ্যাসীয় উৎপাদনগুলোর গ্যাসীয় উপাদানগুলোর মধ্যে নিয়ন এর পরিমাণ কত? শূন্য দশমিক শূন্য শূন্য এক আট পার্সেন্ট। বায়ুমণ্ডলের নিষ্ক্রিয় গ্যাস কোনটি? ক্রিপ্টন। বায়ুমণ্ডলের গ্যাসগুলোর মধ্যে সর্বাপেক্ষা প্রয়োজনীয় কোনটি? অক্সিজেন। আচ্ছা, এবারে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। বায়ুমণ্ডলের কোন অংশে তাপমাত্রা স্থির থাকে? স্ট্রাটোপজ। বায়ুমণ্ডলের আচ্ছা ট্রপোমণ্ডলের বৈশিষ্ট্য কোনটি? উচ্চতা বৃদ্ধির সাথে তাপের হ্রাস।
স্বাভাবিক অবস্থায় কত কত মিটার উচ্চতায় এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হ্রাস পায়? একশো ছেষট্টি। সমমণ্ডলের বিস্তৃতি সমুদ্রপৃষ্ঠ থেকে কত কিলোমিটার পর্যন্ত? পঁচাশি। পৃথিবীর প্রাকৃতিক সৌরপর্দা কোনটি? ওজোন। মহাকাশ থেকে যেসব উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে সেগুলো কোন স্তর কোন স্তরে এসে ভস্মীভূত হয়? মেসোস্ফিয়ার। যারা তোমরা বাংলার প্রিপারেশন নিচ্ছ, বাংলার প্রিপারেশন নিলে বাংলার যে এমসিকিউগুলো আসে সকল বিগত এমসিকিউ এবং ভার্সিটিতে আসছে এরকম এমসিকিউগুলো আমরা আলোচনা করেছি এবং প্লে লিস্টে তোমরা পেয়ে যাবা। আচ্ছা, বায়ুমণ্ডলের কোন স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে ফিরে আসে? সেটা হচ্ছে আয়নোস্ফিয়ার। চার্জিত কণিকার উপস্থিতি রয়েছে কোন স্তরে? আয়নোস্ফিয়ার। বায়ুমণ্ডলের হিলিয়াম স্তরটি কোন অণু দ্বারা গঠিত? হিলিয়াম। বায়ু স্থির থাকে কোন অংশে? ট্রপোপত্তা। বায়ুমণ্ডলের সবচেয়ে গতিশীল সরি সবচেয়ে শীতল স্তর কোনটি? এটা হবে মেসোমণ্ডল। বায়ুমণ্ডলের কোন স্তরে মেঘ, বৃষ্টি, ঝড় ও বজ্রবিদ্যুৎ ঘটে? ট্রপোস্ফিয়ার। বায়ু যতই উষ্ণ হয় ততই কি ধারণ করতে পারে? জলীয় বাষ্প। অক্সিজেন অণুগুলো ভেঙে বিদ্যুৎ কণায় পরিণত হয় কোন স্তরে? থার্মোস্ফিয়ারে। সমুদ্রপৃষ্ঠ থেকে বারো কিলোমিটার উপরে কোনো স্থান কোনো মণ্ডলের কোন মণ্ডলের অন্তর্ভুক্ত হবে? বায়ুমণ্ডল। বিষমমণ্ডল কোন মণ্ডলের অংশ? হবে বায়ুমণ্ডল।
একশো ষাট মিটার উচ্চতায় বায়ুর তাপমাত্রা কত ডিগ্রি হ্রাস পায়? এক ডিগ্রি। কোন স্তরটি সমমণ্ডলের অন্তর্গত নয়? আয়োনোস্ফিয়ার। কলকারখানা কলকারখানার ধোঁয়া থেকে নির্গত হয় কার্বন। জলাভূমিতে সৃষ্ট দূষক কোনটি? মিথেন। কোনটি বায়ু দূষক? দাবানল। বায়ু দূষণের প্রধান কারণ হল জীবাশ্ম জ্বালানির ব্যবহার। এয়ার কন্ডিশনারে এয়ার কন্ডিশনারে ব্যবহৃত গ্যাস কোনটি? মানে এসি। এসিতে আমরা ব্যবহার করি ক্লোরোফ্লুরোকার্বন। কোনটি বায়ু দূষণের ফল? অ্যাসিড বৃষ্টি। শরীরে অক্সিজেন পরিবহনে বিঘ্ন ঘটায় কার্বন মনোক্সাইড। কলকারখানার ধোঁয়া থেকে নির্গত হয় কার্বন। বায়ুমণ্ডলের ওজোন স্তর স্তর ধ্বংস করে সিএফসি। ঢাকা শহরের বায়ু দূষণের কোন গ্যাসটি সর্বাধিক বা অধিক দায়ী? Sulphur dioxide. সবচেয়ে কম দূষণ সৃষ্টিকারী জ্বালানি হল প্রাকৃতিক গ্যাস। ব্যাপক হারে বন জঙ্গল ধ্বংস করার ফলে বায়ুমণ্ডলের কোন গ্যাস পরিমাণ বাড়ছে? Carbon dioxide. তো এই ছিল আজকের আয়োজন। পরবর্তী আয়োজন দেখার জন্য তোমাদের সবাইকে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।